নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো bhindi aloo torkari। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি পরিমাণ মতো bhindi কেটে রেখেছি, যদিও আমার এখানে পরিমাণটা বেশি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর নটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি যা চিড়ে রেখেছি। এবারে আমি এদিকে একটি পেস্ট তৈরির জন্য এখানে তিন কোয়া মতো রসুন, একটা বড় চামচ মতো কালো সর্ষে আর অল্প পরিমাণে গোলমরিচ নিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভালো করে এটিকে শিলনোড়ায় বেটে নেব। এবারে এদিকে কড়াইটি গরম হতে দেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন এখানে তেলটি একদম গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো পাঁচ ফোড়ন। এবারে একটু এভাবে নেড়ে চেড়ে নেব। আমি ওই পেঁয়াজের কুচিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেম হাই রেখে প্রায় এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমার পেঁয়াজগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলুগুলো। দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। আমি ওই ভেন্ডিগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও এভাবে আমি নাড়াচাড়া করে নেব। প্রায় এক মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি এর মধ্যে চামচ মতো লবণ, আর দিয়ে দেবো দু চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমি প্রায় দু মিনিট মতো এভাবে সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। এবার আমি যেই সর্ষে, গোলমরিচ আর রসুনের পেস্ট তৈরি করেছিলাম সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো এর মধ্যে দেড় চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি একটা মতো টমেটো কেটে রেখেছিলাম তাই দিয়ে দিলাম। দেওয়ার পর তিন মিনিট মতো আমি এভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচ হাই ফ্লেমেই রাখবেন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো চিনি। চিনিটি দেওয়ার পর আবারও আমি এভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন এখানে bhindi আর আলুটি আমার মশলাটির সঙ্গে একদমই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল।
জলটি দেওয়ার পর একটু এভাবে আমি নেড়ে চেড়ে নেব। আমি গ্যাসের আঁচ সিমে রেখে দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে আলুটা আর ভেন্ডিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আমি দেখে নেব এখানে সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঝোলটিকে ফুটতে দেব তিন মিনিটের জন্য, যাতে ঝোলটি টেনে আসে। আর একটা দুটো আলুকে এভাবে একটু সেতলে নেব। আমি একটা দুটো লঙ্কাকে এভাবে সেতলে নেব। দেখুন এখানে ঝোলটি অনেকটি টেনে এসেছে। আমার তরকারি একদমই রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়েই আমি গ্যাসের আঁচটি বন্ধ করে এই তরকারিটিকে নামিয়ে নেব। এবারে তরকারিটি আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু দিয়ে ভেন্ডির তরকারি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। এই তরকারিটি আপনারা ভাত আর রুটি দুটোর সাথেই খেতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।